হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. সুপারস্টার শাকিব খানকে অনেকেই পচাচ্ছেন, অনেকেই অনেকভাবেই কথা বলছেন। ঢালিউডের এই তারকা চেষ্টা করেছেন তার দুই সন্তান জয় এবং বীর দুজনকেই সমানভাবে ভালোবাসতে, সমান মেমোরি দিতে। এবার আমেরিকা থেকে আসার পর কিন্তু শাকিব বলেছিলেন, জয়কে একটা চমৎকার মেমোরি দিয়েছি, সামনে বীরকেও দেব। তিনি তার কথা রাখার জন্যই কিংবা বীরের ভবিষ্যৎ নিশ্চয়তা নিশ্চিত করতে তিনি কিন্তু এবার বীরকে আমেরিকায় নিয়েছেন এবং চমৎকার চমৎকার জায়গায় তাকে নিয়ে যাচ্ছেন। এই ভিডিওগুলো, এই ছবিগুলো যখন পোস্ট করলেন ঢালিউডের আরেক তারকা, তখনই কিন্তু যত বিড়ম্বনা বাঁধল। শাকিব, অপু, জয় তিনজনের ভক্তরা যতটা না এটা নিয়ে কথা বলছেন, তার চাইতে বেশি কথা বলছেন বুবলির ভক্তরা। তারা যেন একদম বুবলির ঘরে বেডরুমের ভিতরে কি ঘটছে শাকিব এবং বুবলি সেটা দেখে নিয়েছেন। তারা একজন আরেকজনের কাছে শুইয়ে দিয়ে একদম বিমল আনন্দ উপভোগ করছেন। এই ব্যাপারটা খুবই লজ্জাজনক। একজন তারকা, তার ব্যক্তি জীবন থাকবে, তার পারিবারিক জীবন থাকবে, সেটা সে কিভাবে উদযাপন করবে সেটা জানবার অধিকার কি মানুষের আছে? তাদের ততটুকুই অধিকার যতটুকু পর্দায় শাকিব খান, অপু বিশ্বাস এবং বুবলি কিংবা তার পরিবার দেখাতে চায়। এর বাইরে আপনারা যা কল্পনা করে নেন সেটা আপনাদের কল্পনা মাত্র। শাকিব খান তার সন্তান জয়কে নিয়ে আমেরিকায় এই যে চমৎকার একটি সফর দিয়েছিলেন, তখন কিন্তু খুব সুন্দর একটা সময় কেটেছে তাদের এবং আবারও বাংলাদেশে চলে আসছেন শুধুমাত্র তার বড় সন্তান জয়ের জন্মদিন উপলক্ষেই তিনি। আমরা জানি এবার জয়ের জন্মদিন খুব ঘটা করে বড় করেই করবেন, কারণ শাকিব খানের মা এমন একটা আলটিমেটামই দিয়েছেন তার সন্তান শাকিব খানকে। শাকিব কখনো মায়ের কথার বিপক্ষে যায় না এবং ভালোবাসে তার বড় সন্তান জয়কে যতটাই ভালোবাসে বীরকেও। তাই বীর বীরের কাজগুলো সমাপ্ত করে কিংবা অসমাপ্ত রেখেই হয়তোবা খুব তাড়াতাড়ি ব্যাক করবেন দেশে, কারণ তার যতটুকু করবার ততটুকু তিনি করে দিয়েছেন। তিনি সেখানে আরও তো কিছু মিশন নিয়ে গিয়েছিলেন, তার সামনের সিনেমা, সিনেমার গল্পগুলো নিয়ে আলোচনা, সিনেমার জায়গা রেকি এবং কোন গল্প কাকে কাস্ট করবেন সব কিছু মিলিয়ে আমেরিকাতে কত পার্সেন্ট সেখানে শুটিং হবে, এই কাজগুলো করবার জন্য। এবং তার নিজেরও তো সেখানে তিনিও নাগরিক, তার নিজেরও কিছু কাজ পেপারস জমা দেবার থাকে। সব মিলিয়ে একটা দীর্ঘ সময় সেখানে কাটাবার জন্যই মূলত সুপারস্টার শাকিব খান গিয়েছিলেন। কিন্তু তাড়াতাড়ি করে খুব শর্ট টাইমেই তাকে ফিরে আসতে হচ্ছে, কারণ তার বড় ছেলে জয় তার জন্য কান্নাকাটি করে ঘুমাচ্ছে না, খাচ্ছে না এবং পরিবারের মানুষগুলো তার জন্য অতষ্ট তটস্থ হয়ে গিয়েছে। বিশেষ করে শাকিব খানের মা, মা তো প্রতিদিনই তাকে প্রতি ঘন্টায় ফোন দিচ্ছেন এবং বকাবকি গালিগালাজ করছেন, কারণ সেখানে তিনি যার জন্য যে উপকারী করতে যান না কেন সেই ছবিগুলো ভাইরাল করা তো একটা মানুষকে দেখাবার কারণ ছাড়া আর কোনো কারণ নেই। আর এই কারণ খুঁজতে গিয়ে শাকিব খানের মাও মহা বিরক্ত হয়েছেন। তিনি বলেছেন, এই ধরনের কাজ তো আমি অপুকে কখনো করতে দেখি না, তাহলে এই কাজ করে তোকে ছোট করা, পরিবারকে ছোট করা, বিশেষ করে জয় এখন বড় হচ্ছে, অনেক কিছু বুঝতে পারছে, ওর মনে কষ্ট দেওয়া এটা আমি একদমই মেনে নেব না। এগুলোর অর্থ কি হতে পারে? আর তোর ছেলে জয় বড় হয়েছে, এবারের জন্মদিন আশা করছি যত পরিবারে যত মানুষ আছে সবাই সহ একটা গ্র্যান্ড পার্টি হবে, আর তা যদি তুই করতে না পারিস আমি করব, আমার তো টাকার কোনো অভাব নেই। বন্ধুরা, এবার কিন্তু শাকিব খান গ্যাড়াকলে ঠিকই পড়ে গেছেন। দেখা যাক জয়ের জন্মদিনে এবার কি অপু তাকে নিয়ে অন্য দেশে চলে যায়, নাকি জন্মদিনটা ঘটা করে বাংলাদেশেই পালন করা।